South Korea এই দেশটি আমাদের অতি পরিচিত একটি দেশ। আর আজকে আপনাদেরকে জানাবো দুই হাজার চব্বিশ সালে সাউথ কোরিয়ার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই সাউথ কোরিয়ার টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা সাউথ কোরিয়ার টাকার মান সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সাউথ কোরিয়ার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সাউথ কোরিয়ার টাকাকে সাউথ কোরিয়ান ওন বলা হয়। দুই হাজার চব্বিশ সালে সাউথ কোরিয়ার এক ওন সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য একাশি টাকা। আমাদের দেশে যেমন এক টাকার কয়েন রয়েছে, তেমনি তাদের দেশের এক টাকার কোনো কয়েন নেই। তেমনি সাউথ কোরিয়ার কয়েনের তালিকায় রয়েছে দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো টাকার কয়েন। এবার জেনে নেওয়া যাক সাউথ কোরিয়ার দশ ওন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ কোরিয়ার দশ ওন সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক একাশি টাকা। আমাদের দেশে যেমন সর্বোচ্চ পাঁচ টাকার কয়েন রয়েছে, তেমনি সাউথ কোরিয়ার সর্বোচ্চ পাঁচশো টাকা বা পাঁচশো ওনের কয়েন রয়েছে। এবার জেনে নেওয়া যাক সাউথ কোরিয়ার পাঁচশত ওন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ কোরিয়ার পাঁচশত ওন সমান বাংলাদেশি টাকায় চল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বেড়েই চলেছে সাউথ কোরিয়ার টাকার মান। আমাদের দেশে যেমন নোটের তালিকায় রয়েছে দুই টাকার নোট, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, দুইশো টাকার নোট, পাঁচশো টাকার নোট এবং সর্বোচ্চ বড় নোট হচ্ছে এক হাজার টাকার নোট। তেমনি সাউথ কোরিয়ার নোটের তালিকায় রয়েছে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার এবং সর্বোচ্চ বড় নোট হচ্ছে পঞ্চাশ হাজার টাকার নোট। এবার জেনে নেওয়া যাক সাউথ কোরিয়ার এক হাজার ওন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ কোরিয়ার এক হাজার ওন সমান বাংলাদেশি টাকায় আশি টাকা একাত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক সাউথ কোরিয়ার দশ হাজার ওন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ কোরিয়ার দশ হাজার ওন সমান বাংলাদেশি টাকায় আটশত সাত টাকা নয় পয়সা। টাকার মান পরিবর্তনশীল। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক সাউথ কোরিয়ার পঞ্চাশ হাজার ওন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাউথ কোরিয়ার পঞ্চাশ হাজার ওন সমান বাংলাদেশি টাকায় চার হাজার পঁয়ত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকে আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালের সাউথ কোরিয়ার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা কে কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।